রাখবো, সঞ্জয় রায়ের সর্বোচ্চ শাস্তি চেয়ে হাইকোর্টে মামলা দায়ের সিবিআই এর। বিচারপতি দেবাংশু বসাক তার ডিভিশন বেঞ্চে মামলা দায়ের করা হয়েছে। সঞ্জয় রায়ের সর্বোচ্চ শাস্তি অর্থাৎ ফাঁসির সাজা চেয়ে সিবিআই আবেদন করেছে হাইকোর্টে। Kolkata হাইকোর্টে দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চের দৃষ্টি আকর্ষণ, সোমবার মামলার শুনানি। সঞ্জয় রায়ের সর্বোচ্চ শাস্তি চেয়ে মামলা দায়ের Kolkata হাইকোর্টে সিবিআই এর। বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চের দৃষ্টি আকর্ষণ, সোমবার মামলার শুনানি। আবারও হেলে পড়া বাড়ি, এবার বাগুইআটির জগৎপুর, এবং জগৎপুরে যে বাড়ি হেলে পড়েছে তা কার্যত ডোবার উপর তৈরি। বাড়ির মালিক বলছেন সব জায়গা আমরা জানিয়েছিলাম, কোনো প্ল্যান নেই, প্ল্যান ছাড়াই বাড়িটি তৈরি হয়েছে, কিন্তু দায় এড়িয়ে যাচ্ছে সেই কাউন্সিলর। আরো একবার জানিয়ে রাখতে চাইবো, তৃণমূল কাউন্সিলর আশা নন্দী, তাকে জানিয়ে তিনতলা বাড়ি বানানো হয়েছে, প্ল্যান ছাড়াই নির্মাণ হয়েছে, স্থানীয় বাসিন্দারাই বলছেন। স্থানীয় বাসিন্দারা ঠিক কি বলছেন আমরা শুনে নেব।
সব এমনি, কোনো প্ল্যান নাই,
মানে এখানে যা বাড়ি আছে কোনো প্ল্যান হয়, প্ল্যানই হয়, এমনি বাড়ি হয়ে যায়।
এমনি বাড়ি হয়ে যায়।
সেটা কি কাউকে বলতে হয়, কাউন্সিলর বা কাউকে বলতে হয়?
ও তারা না জানলে কি এই সমস্ত বাড়ি করতে পারে লোকে?
এরকম
কাউন্সিলর তো কালকে বললো যে দেখুন এরকম বাড়ি করেছে জানি, কিন্তু এরকম হয়েছে জানি না। যখনই জেনেছি কবে জানিয়েছি, জানার পরে তারপরে দেখে আমরা ক্লিন করে ঠিক করতে পারি, সেটা তাই বললো।
বাড়ি হেলে পড়েছে এই মুহূর্তে।
আমার তো হেলে বাড়িতে এই পাশে বাড়ি হেলেছে।
হ্যাঁ, তো সেটাও তো ডোবাই ছিল, সেটা ডোবা ছিল।
হ্যাঁ, সবই ডোবা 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 ডোবা।
এই যে আপনি একতলা, আপনার কি একতলা, প্রথমে একতলা বাড়ি ছিল আপনার?
আমার একতলা ছিল আগে, প্ল্যান ছাড়াই, প্ল্যান ছাড়া তারপরে
মানে কোনো প্ল্যান ছাড়াই বাড়ি? এটা কি আগে পুরোটাই ডোবা ছিল?
পুরোটাই ডোবা।
কাউন্সিলরকে কতদিন আগে জানিয়েছিলেন? কোন কাউন্সিলরকে জানিয়েছিলেন?
আমার তখন তো আমাদের আবার যেমন আশাবন্দি আবার ছিল,
আচ্ছা
আর এখন তো জমকু মণ্ডল এসছে, তখন আশানন্দি ছিল।
আচ্ছা, আশানন্দীকে জানিয়েছিলেন?
হ্যাঁ, না জানলে তো বাড়ি ঘর করবো কি করে?
আচ্ছা, তিনি কি বলেছিলেন?
এবার সে তো ডাইরেক্ট তো বলে না, এখন তো ছেলে যাদের ছেলেপেলে আছে তারা তো সাথে থাকে, যে পৌরসভা যেটা চাবে সেটাই হবে।
এখন যদি পুরসভা বলে ভেঙে দিতে?
এখন কি করবেন সে দেখা যাক।
আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি তুলিকা। আমি চলে যাব তুলিকার কাছে সরাসরি। তুলিকা, প্ল্যান ছাড়া বাড়ি হয়ে গেছে, কাউন্সিলরকে জানানো হয়েছে, কিন্তু পুরসভা থেকে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। ছবি দেখেই বোঝা যাচ্ছে, আমরা আগের দিন ট্যাংরায় 8 ফুটের গ্যাপ খুঁজছিলাম, সে গ্যাপ যে খোঁজা এখানে বাতুলতা, তার ছবিই বলে দিচ্ছে। কিভাবে হলো? রাতারাতি ছাতার মতো গজিয়ে ওঠেনি নিশ্চয়ই, সবাই সবটা জানতো, এখন দায়টা কার?
দেখো, এখন সেটাই হচ্ছে লাখ টাকার প্রশ্ন। তার কারণ এখানকার যারা বাসিন্দারা রয়েছেন তারা কিন্তু অভিযোগ করছেন যে কাউন্সিলর বা প্রশাসনের নজরদারিতেই সমস্ত কিছু হয়েছে। তার কারণ এই মুহূর্তে আমি যে জায়গাটা দাঁড়িয়ে রয়েছি সমাদৃতা, এই গোটা এলাকাটাই 24 বছর আগে অর্থাৎ 2000 সালেতেও এই গোটা এলাকাটাই ডোবা ছিল, পুকুর ছিল এবং তার নিদর্শন আমরা দেখিয়েছি যে এই বাড়ির পিছনে একটু জায়গা রয়েছে, সেটাও কিন্তু ডোবা ছিল। এবং গত 10 বছরের মধ্যে স্থানীয়দের অভিযোগ, গত 10 বছরে তরতরিয়ে উঠে গিয়েছে বাড়ি। এবং এই বাড়িটি পাশের একটি বাড়ি তুমি দেখতে পাচ্ছ, এই বাড়িটি 2 বছর আগেই তৈরি হয়েছে এবং এই সময় এই মুহূর্তের কাউন্সিলর অর্থাৎ 23 নম্বর ওয়ার্ডের বর্তমান কাউন্সিলর ঝুমকু মণ্ডলের সময়ে এই বাড়ি তৈরি হয়েছে। কিন্তু এখানেও আর একটা প্রশ্ন, তার কারণ হচ্ছে যে বাড়িটি হেলে পড়েছে তার পাশে একটি বাড়ি কতটা বিপজ্জনক সমাদৃতা, সেই ছবিটা একটুখানি দেখানোর চেষ্টা করব। এই বাড়ির এই একটি ইটের বাড়ি, এই বাড়ির বাসিন্দা পঙ্কজ মণ্ডল তিনি যেটা জানাচ্ছেন যে 2000 সালে যখন এটা পুরোটা ডোবা ছিল, বেড়ার বাড়ি তিনি এখানে করেছিলেন এবং এখানে বাঁশের সাঁকো দিয়ে তিনি যাতায়াত করতেন এবং সেখানে এই বাড়ির ডান দিকে 2 বছরের মধ্যে একটি বাড়ি হয় এবং তার বাড়ির পাশের যে বাড়ি সেটাও 2 বছরের মধ্যে তৈরি হয় এবং মাঝের যে বাড়ি সেখানে যে ডোবার মধ্যে যে বাড়ি সেটার জন্য তুমি দেখতে পাচ্ছ এখানে কিন্তু রীতিমতন ফাটল দেখা দিয়েছে, বিভিন্ন দেওয়ালের বিভিন্ন জায়গায় কিন্তু ইতিমধ্যেই ফাটল ধরা পড়েছে। বিপজ্জনক অবস্থায় এই মুহূর্তে রয়েছে। তার কারণ যে বাড়িটি হেলে পড়েছে সেই বাড়িটি যদি কোনো রকম ভাবে বিপজ্জনক অবস্থায় গার্ডেন রিচের মতন অবস্থা হয় তাহলে সমাদৃতা কিন্তু যে কোনো মুহূর্তে একটা বড় সড় দুর্ঘটনা ঘটতে পারে। সুতরাং এখানেই প্রশ্ন, প্রাক্তন যিনি কাউন্সিলর রয়েছেন তৃণমূল কাউন্সিলর আশা নন্দী, তার সঙ্গে কথা বলেছি, তিনি যেটা জানাচ্ছেন তার আমলে কিছু হয়নি, অর্থাৎ তিনি জানেনই না, তিনি এই এলাকার পুরোমাতা ছিলেন, তার কাছে কোনো খবর ছিল না যে ডোবা থেকে রাতারাতি কিভাবে বাড়ি তৈরি হয়ে গেল, তিনি কিছু জানেন না। কিন্তু এখানেই প্রশ্ন যে প্রত্যেকটি বাড়িতেই রয়েছে ইলেকট্রিসিটির ব্যবস্থা, প্রত্যেকটি বাড়িতেই রয়েছে জলের ব্যবস্থা, কিন্তু তাহলে বিধাননগর যে পুরসভাকে যে নথি দেওয়া হয়েছে সেই নথির ভিত্তিতে কিভাবে তার কাছে খবর গেল না কাউন্সিলরের কাছে, সেটাও কিন্তু একটা বড় প্রশ্ন। আমি একজন যিনি পঙ্কজ মণ্ডল, আমি একটু তার সঙ্গে কথা বলার চেষ্টা করব। আপনি বলছিলেন যে 2000 সালে পুরোটাই এটা ডোবা ছিল, পুকুর ছিল।
হ্যাঁ, পুরোটাই 2000 সালে আমি প্রথম এসেছি এবং পুরোটাই ডোবা ছিল, একদম পুকুর।
আপনার বাড়ির পাশের যে বাড়ি সেটাই আর একটা বাড়ির উপরে হেলে পড়েছে, আতঙ্ক বোধ করছেন?
হ্যাঁ, আতঙ্ক তো অবশ্যই।
এবং
আজকে যদি আমার বাড়িতে পড়ে যায় তাহলে আমার দু তিনটে ভাড়াটি আছে এবং আমার ফ্যামিলিতে আমি চারজন, দ্বিতীয় গার্ডেন রিচ তো হতেই পারে, তাতে তো আমরা সত্যি শঙ্কিত আছি, আতঙ্কিত আছি। তো
আপনার যে পাশের এই যে বাড়িটা রয়েছে, এই বাড়ি কতদিন আগে তৈরি?
হ্যাঁ, এই 1.5-2 বছরের মধ্যে কমপ্লিট হলো, এখনো উপরে কাজ চলছে, দেখুন এখনো কাজ চলছে উপরে দোতলায়।
কাউন্সিলর জানে?
সেটা কি করে বলবো, কাউন্সিলর আসেনি, কাউন্সিলরের লোকজন আসতো এখানে প্রায়, যখন ফার্স্ট শুরু হয় প্রতিনিয়তই আসতো।
মানে তারা দাঁড়িয়ে থেকে কি করে
হ্যাঁ হ্যাঁ, দাঁড়িয়ে থেকেছে, তাদের সঙ্গে কথা বলতো, দেখতাম। নিশ্চয়ই তাহলে কাউন্সিলরের জানা উচিত, অথবা কাউন্সিলর নাও জানতে পারে, তাদের ওই পার্টির ছেলে পেলেরাও এর সঙ্গে ইনভলভ থাকতে পারে।
এই বাড়ির কোনো প্ল্যান আছে জানেন?
সবসময় আসতো এই বাড়ি, প্রত্যেকটা বাড়িতে। হ্যাঁ,
এই বাড়ি, এই এলাকায় যতগুলো বাড়ি আছে কোনো প্ল্যান আছে জানেন?
না, প্ল্যান ছাড়াই সব বাড়ি।
প্ল্যান ছাড়া বাড়ি তৈরি।
প্ল্যান বেশ বিগত।
শুধু এই একটা এলাকা নয় তুলিকা, আমরা একের পর এক এলাকায় দেখতে পাচ্ছি এই ধরনের আতঙ্ক রয়েছে। বিধাননগরের নারায়ণপুর, সেখানেও একই রকম আতঙ্ক, নিয়ম না মেনেই আবাসন নির্মাণের অভিযোগ। কি অভিযোগ উঠছে? আমাদের সঙ্গে রয়েছে সরাসরি রুমকি, আমি রুমকির কাছে চলে যাব। সৈকত রয়েছে আমার সঙ্গে, আমি সৈকতের কাছে যাব, কিন্তু তার আগে রুমকির কাছ থেকে ঘুরে আসবো। বিধাননগরে ঠিক কি আতঙ্ক, কেন আতঙ্ক? রুমকি।
দেখো সমাদৃতা, আমি এই মুহূর্তে রয়েছে 3 নম্বর ওয়ার্ডের বিধানসভা পুরসভা 3 নম্বর ওয়ার্ডের দক্ষিণ নারায়ণপুর এলাকা। কি আতঙ্ক তোমাকে ছবিটা দেখাই। এই মুহূর্তে এই যে বাড়িটা দেখতে পাচ্ছ, যে গ্রে কালারের যে এই বহুতল, এই বহুতলটি কার্যত হেলে পড়েছে যে পাশের বিল্ডিং, সেই বিল্ডিংটার ওপরে। তুমি দেখতেই পাচ্ছ সেই ছবি ক্রমশ স্পষ্ট হচ্ছে। নিচ থেকে বিল্ডিংটা সোজাই উঠছিল, কিন্তু ওপরের যে অংশটা, সেই ওপরের অংশটা কার্যত হেলে পড়েছে পাশের যে বহুতল, সেই বহুতল। আর এই বহুতলে তুমি দেখতে পাচ্ছ জামা কাপড় রয়েছে, অর্থাৎ এই বহুতলে কিন্তু অধিকাংশ ফ্ল্যাটে মানুষজন থাকেন এবং আশেপাশেও যে বাড়িগুলো রয়েছে তারাও কিন্তু, আমরা কথা বলেছিলাম, তারাও বলছেন যে তারা আতঙ্কে রয়েছেন, ভয় রয়েছেন, কারণ তারা সম্প্রতি বাঘাযতীনের ঘটনা দেখেছেন, যেখানে একটি বিল্ডিং সম্পূর্ণরূপে ধসে পড়েছে পাশের একটি বাড়ির ওপর। ভয়ঙ্কর ক্ষতি হতে পারে এরকম একটা ভয় তাদের রয়েছে। কিন্তু একটা বড় প্রশ্ন যে এই বিল্ডিং যে হেলে পড়ার প্রক্রিয়া, সেই হেলে পড়ার প্রক্রিয়া কিন্তু দীর্ঘদিনের সমাদৃতা। স্থানীয় মানুষদের সঙ্গে কথা বলে যেটা জানতে পারলাম, দীর্ঘ এক বছর ধরে নাকি এই বিল্ডিংটি হেলে পড়ছে। আর এই বিল্ডিং একটি বেসরকারি হাসপাতালের নার্সদের থাকার জায়গা। এক বছর ধরে বিল্ডিংটা হেলে পড়ছে, কিন্তু এক মাস আগে টনক নড়েছে পুরসভার। স্থানীয় কাউন্সিলর তিনি বলছেন, তিনি বিধায়ক থেকে শুরু করে পুরসভা সকলকেই জানিয়েছেন এবং এই বাড়ি খালি করে দেওয়া হয়েছে। কিন্তু কবে? এক মাস আগে। এক বছর ধরে এই বিল্ডিং হেলে পড়ছে, এক মাস আগে সরানোর প্রক্রিয়া শুরু হলো। বিলম্বিত বোধোদয় পুরসভার। এতদিন পর্যন্ত টনক কেন নড়েনি? যদি কোনো বড়সড় দুর্ঘটনা ঘটে যেত, যদি কোনো মৃত্যু হতো, তাহলে তার দায় কে নিত? এই মুহূর্তে যারা স্থানীয় মানুষজন রয়েছে, আমি চেষ্টা করবো একটু যাতে কথা বলে নেওয়া যায়। দাদা, আপনি এখানে থাকেন? আপনার বাড়ি এখানে?
এখানে থাকি না, পাশেই থাকি, পাশে। হ্যাঁ,
এখানকার এলাকার। কবে থেকে থাকছেন দাদা?
এখানে তো অনেকদিন ধরে যা
এই যে বিল্ডিংটা হেলে পড়েছে কবে থেকে বলুন তো?
নাই নাই করে 2 মাস 2.5 মাস তো দেখতেই পাওয়া যাচ্ছে, তার বেশিও হতে পারে।
হেলে পড়ে রয়েছে, হেলে পড়ে রয়েছে।
হ্যাঁ
এই যে আশেপাশের বাড়ি রয়েছে, পুরসভার কোনো ভূমিকা দেখেছেন কখনো?
হ্যাঁ, কালকেই তো দেখলাম মনে হয় এখানে একটু জঞ্জালটা হয়েছিল, এখানে কিছু একটা হচ্ছিল।
বেশ, এই বাড়িটা হেলে পড়ছে কবে থেকে আপনারা নোটিস করলেন কবে?
নোটিস করলাম বলতে আমার নজরে তো পড়েছে মনে হয় 3-4 মাস হয়, এর বেশি হবে না।
অবশ্যই হতে পারে ব্যস্ত মানুষ, যারা স্থানীয় মানুষজন রয়েছেন, কেউ বলছেন 3 মাস, কেউ বলছেন 6 মাস, কেউ বলছেন আবার 1 বছর। আরো মানুষ রয়েছেন, কথা বললেন। দাদা, আপনি এখানকার বাসিন্দা?
না, আমি এখানে থাকি না।
বেশ, অবশ্যই।
এড়িয়ে যাওয়ার চেষ্টা করছেন।
আরো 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 যারা রয়েছেন অবশ্যই।
আপাতত এটা বুঝতে পারা গেছে, বিধাননগরে যে ছবিটা তুমি দেখালে, যে আমি আবারও বলছি, ট্যাংরায় বাড়িটা যেদিন হেলে পড়ে সেদিনকে আমি 8 ফুটের একটা নিয়মমাফিক গ্যাপ খোঁজার বড় চেষ্টা করতে গিয়ে দেখলাম ঐন্দ্রিলা এবং এলিনা হাত ধরাধরি করে দুই বিল্ডিং থেকে গল্প করছে, ঠিক এতটাই গায়ে গায়ে দুটো বিল্ডিং। এবং এই ট্যাংরা নিয়েও রীতিমতো আতঙ্ক আছে, নানান অভিযোগ আছে। আমি সৈকতের কাছে জানবো, কিন্তু তার আগে স্থানীয় বাসিন্দা এবং হেলে পড়া ফ্ল্যাটের মালিক তারা কি কি বলছেন, যারা থাকেন তারা কি কি বলছেন শুনে নেব।
এনারা বাইরে কাউকে করতে দেবে না, বুঝেছেন? এই এলাকায় মানে বাইরের লোক আসে, এটা নিয়মই ছিল। যখন সিপিএম ছিল তখন সিপিএমরা করেছে, এখন এনারা আসছে, এখন এনারা করছে। এ তো আমাদের পার্টির লোকই করেছে, রজতদা করেছে আমাদের।
কি নাম? রজত। কি নাম? রজত?
রজত লি। যা কাগজে তো রজতদার নাম লেখাই আছে, তাই না?
ও, উনি আবার মানে রাজনীতি করেন, রাজনীতির সঙ্গেও জড়িত।
রাজনীতি ছাড়া কি কোনো জিনিস হয়?
রজতবাবুর সঙ্গে কাউন্সিলরের ভালো যোগাযোগ।
দেখুন, সবাই ওনার সঙ্গে, দেখুন, রাজনীতিতে থাকলে পরে তো
রাজনীতিতে থাকলে তো যোগাযোগ রাখতেই হবে না আমাদেরকে। প্রমোটারই কাগজ সব বানিয়ে দেয় আমাদের, যেই প্রমোটারই হোক ওনারাই সব বানিয়ে দেয়, আমাদের ওসব কিছু করতে হয় না।
মানে প্রমোটার যখন কাগজ বানিয়ে দেয় তখন রেজিস্ট্রেশনের খরচা নেয় না?
না।
সব একসঙ্গে জুড়ে ওরা মিটার টিটার কি সব জুড়ে নিয়ে নেয়।
আমাদের সঙ্গে সৈকত রয়েছে, সরাসরি সৈকতের কাছে চলে যাব আমি। সৈকত, আমরা শুনছিলাম ফ্ল্যাটের বাসিন্দার বক্তব্য, তাহলে রাজনৈতিক নেতাদের সঙ্গে যোগসাজশে মৃত্যু ফাঁদ বানানোটা বহুতলের নামে নিয়ম হয়ে গেছে।
একদমই, অন্তত বিগত কিছুদিন এবং আমরা যদি একেবারে সেই গার্ডেন রিচের ঘটনা থেকে দেখি, গার্ডেন রিচের ঘটনাতেও যে প্রমোটার যাকে পরে অ্যারেস্ট করা হয়েছিল, সেই প্রমোটার কিন্তু ওই এলাকার কাউন্সিলর, সেই কাউন্সিলরের অত্যন্ত ঘনিষ্ঠ ছিল, স্থানীয় বাসিন্দারা অভিযোগ করেছিলেন। আজকে ট্যাংরায় যে ঘটনা ঘটেছে দুদিন আগে, সেই ঘটনা অর্থাৎ যে বাড়িটি হেলে পড়েছে সেই বাড়িটির মধ্যে যে ফ্ল্যাটগুলি আছে সেই ফ্ল্যাট মালিকদের একজন সরাসরি বলছেন যে এখানে রাজনৈতিকবিদদের সঙ্গে যোগাযোগ রয়েছে এই প্রমোটারদের, এবং রাজনীতিবিদদের সঙ্গে যোগাযোগ ছাড়া নাকি কিছু করা যায় না। এমনকি তিনি অভিযোগও করছেন যে এই যে ফ্ল্যাট হেলে পড়া বাড়ি, তার পাশে আরেকটি যে বাড়ি, যে বাড়ির গায়ে ওই ফ্ল্যাটটি হেলে পড়েছে, অর্থাৎ এই বাড়িগুলি সব ইল্লিগাল, সব ইল্লিগাল। এমনকি এই বাড়িগুলি তৈরি করার পর যখন কেউ বাড়িটা কেনেন, যখন রেজিস্ট্রেশন করতে হয় নিয়মমাফিক, সেই রেজিস্ট্রি খরচাও লাগে না, অর্থাৎ সম্পূর্ণভাবে ইল্লিগাল। অথচ এই ইল্লিগাল বাড়িতে কিন্তু Kolkata কর্পোরেশনের জল, বিদ্যুৎ থেকে শুরু করে সমস্ত রকম ফেসিলিটি সেগুলো রয়েছে। রাজনৈতিক ঘনিষ্ঠতা বা রাজনৈতিক প্রশ্রয় যদি না থাকে তাহলে কিন্তু এটা করা সম্ভব নয়। অন্তত এই ফ্ল্যাটের মালিক বা স্থানীয় বাসিন্দারা সেটা বলছেন। এখন প্রশ্ন যেটা, যে প্রথম দিন অর্থাৎ যেদিন দেখা গিয়েছিল এই বাড়িটি হেলে পড়েছে, সেদিন ওই এলাকার কাউন্সিলর সন্দীপন সাহা তিনি প্রমোটারের দিকে দোষ ঠেলছেন, কিন্তু প্রমোটার বাড়ি তৈরি করছে, তারপরে বাড়ি হেলে যাচ্ছে, কোথাও ভেঙে পড়ছে, কিন্তু ইলিগালভাবে বাড়িগুলো তৈরি হচ্ছে কেন? যখনই তৈরি হতে যাচ্ছে তখনই কেন সেটাতে আটকানো হচ্ছে না, যাতে ফার্দার কোনো বড় বিপর্যয় না হয়? এক্ষেত্রে কাউন্সিলর যদি দেখতে না পান তাহলে বলা ভালো কাউন্সিলর হয়তো নিজের দায়িত্ব ঠিকঠাকভাবে পালন করছেন না। আর কাউন্সিলর একটা এলাকা, একটা বলা যায় কাউন্সিলর, পঞ্চায়েত প্রধান, এরা প্রশাসনের একেবারে একেবারে তৃণমূল স্তরের প্রতিনিধি। তারা যদি তার নিজস্ব এলাকায় এইভাবে ইলিগাল ফ্ল্যাট উঠছে, ইলিগাল বাড়ি উঠছে, যেটা বাড়ির মালিকরাই বলছে, ফ্ল্যাট মালিকরাই বলছেন এখানে সব ইলিগাল, তাহলে ইলিগাল বাড়ি যখন উঠছে তখন কাউন্সিলর কি জানতে পারছেন না?
হুম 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 ঠিক কি করছিল তখন কাউন্সিলর, পুরসভা, সেটা বড় প্রশ্ন। এবং বাস্তবে যদি দেখি আমরা, সৈকত, রুমকি, আমাদের সঙ্গে তুলিকাও ছিল, আমরা প্রত্যেকেই যা দেখতে পাচ্ছি তাতে কার্যত গোটা Kolkata জুড়ে ছাতার মতো গজিয়ে ওঠা বাড়িগুলো কোনোটাই চোখে এরা কেউ দেখতে পাননি। কেন দেখতে পাননি সেটা সব থেকে বড় প্রশ্ন।